আজকে আমি আপনাদের অটো ইনকিউবেটরের পরিচর্যা সম্পর্কে এ টু জেড জানানোর চেষ্টা করব। আমার ইনকিউবেটরে দুই দিন যাবৎ বাচ্চা বের হচ্ছে, আমার খেয়ালই নাই যে বাচ্চাগুলোর ডেট হয়ে গেছে। আজকে হঠাৎ ইনকিউবেটর খুলে দেখি এর মধ্যে বাচ্চা চিউচিউ করতেছে। তো এর জন্য ভাবলাম যে আপনাদেরকে এই সময়টাই জানাই দেই আসলে কি করলে এই অটো ইনকিউবেটর থেকে ভালো হ্যাচিং রেট পাওয়া যায়। অনেকে বলতেছিল ভাই আমার ইনকিউবেটর অটো কিন্তু হ্যাচিং রেট ভালো পাচ্ছি না। আসলে অটো ইনকিউবেটর হলেই হবে না, আপনাকে ছোটোখাটো কিছু জিনিস যেগুলো আপনাকে পরিচর্যা আপনাকে মেনটেন করতেই হবে। যেমন হচ্ছে এই ইনকিউবেটরের ভিতরে টেম্পারেচারের জন্য যে বাল্বগুলো দিয়েছেন, এই বাল্বগুলো অনেক সময় কি হয়, আমরা যখন ইনকিউবেটর চালু করে রেখে দিয়ে বেশ কিছুদিনের জন্য চলে যায় বা দেখা যাচ্ছে পাঁচ সাত দিন আমরা ইনকিউবেটরের আশেপাশেও আসা হয় না, এই সময় যে জিনিসটা বেশি হয় সেটা হচ্ছে যে ওই ইনকিউবেটরের বাল্ব কেটে গিয়ে থাকে, তখন দেখা যাচ্ছে আমরা খেয়ালই করি না। এটা যেহেতু অটো ইনকিউবেটর হিট উঠে না, অনেক সময় আমরা হিটের অ্যালার্মটা অফ করে দিয়ে রাখি অ্যালার্মের বন্ধের জন্য, তো আসলে বুঝতে পারা যায় না। এই সময়টায় কি হয় আসলে ইনকিউবেটরটা তখন এই হিট না উঠতে পেরে বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়। তো এর জন্য মাঝে মধ্যেই বাল্বটা চেক দেওয়া উচিত। তাছাড়া ইনকিউবেটরের আর্দ্রতার জন্য পানি এবং সবসময় দেখতে হবে যে টার্নারটা কাজ করতেছে কিনা, মানে একটু মাঝে মধ্যে একটু ফলো রাখা প্রয়োজন। আর ভেতরে যে ফ্যানটা থাকবে ফ্যানগুলা যেন চালু থাকে। আরেকটা জিনিস, যখন আপনারা ইনকিউবেটর খুলবেন তখন অবশ্যই ফ্যানটা বন্ধ করে দিয়ে ইনকিউবেটর খুলবেন। তাতে কি হবে, ফ্যান বন্ধ করে দিলে ভেতর থেকে বাতাসটা এবং আর্দ্রতার যে ব্যাপারটা সেটা যেন বের না হয়ে যায় বেশি পরিমাণে। বের তো হবেই, কিন্তু বেশি পরিমাণে যেন বের না হয়। তাহলে কি হবে, ইনকিউবেটরটাকে আবার সেই আর্দ্রতায় আসতে এবং টেম্পারেচারে আসতে বেশ একটা সময় লেগে যাবে যদি ইনকিউবেটর ঠান্ডা হয়ে যায়। তো ইনকিউবেটর যখনই খুলবেন, যখনই এরকমভাবে ডিম নামাবেন বা হ্যাচিংয়ে ডিম দিবেন বা ডিম তুলবেন, তখনই ফ্যানটা বন্ধ করে দিবেন। আর কুলিং ফ্যানের ব্যাপারটা, এক্সজস্ট ফ্যানের ব্যাপারটা, এক্সজস্ট ফ্যানটা আপনারা দেখবেন যে আপনার এক্সজস্ট ফ্যানের টাইমিংটা ঠিক আছে কিনা। অনেক সময় এরকম হয় যে অনেকের এক্সজস্ট ফ্যান অনেক বেশি লং টাইম যাবৎ চলে, তাতে কি হয় যদি শীতকাল হয় অনেক সময় ইনকিউবেটরে আর্দ্রতা যায় কমে, অথবা গরমকাল হলে আর্দ্রতা যায় বেড়ে। এই দুইটার কারণেই যেটা হয় সেটা হচ্ছে যে ডিমের ভিতরে বাচ্চা হয় শুকায় মারা যায়, নতুবা হচ্ছে আর্দ্রতা বেশি থাকার কারণে পানি বেশি থেকে মারা যায়। এই জিনিসগুলো ফলো রাখতে হবে বিশেষ করে। আর আর্দ্রতার জন্য যে ফগারটা, সেই ফগারের জন্য পানির লেভেলটা ঠিকঠাক থাকে। আমার ইনকিউবেটরে একটা অটো লেভেলিং সিস্টেম রয়েছে, এর জন্য আসলে খুব একটা বেশি টেনশন করা লাগে না। সেই বিষয়ে একটু পরে বলতেছি। তার আগে বলি, বাংলাদেশে কিন্তু কোনো ইনকিউবেটরই নাই যে মানে এই এই ধরনের মানে প্রান্তিক পর্যায়ে যে ইনকিউবেটর, বড় হ্যাচিং হ্যাচিং সেন্টারগুলো বাদ দিয়ে এ ধরনের ইনকিউবেটর নাই যে ফুল অটো। হ্যাঁ, আমরা বলতেছি ফুল অটো, কিন্তু এখানে যেটা হয় সেটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল হয়, ডিম টার্নিং হয়, আপনি আর্দ্রতা বাড়াইতে পারবেন কিন্তু আর্দ্রতা কমানোর কোনো ওয়ে নাই। আর্দ্রতা কমানোর ওয়ে আছে, ডিহিউমিডিফায়ার আছে, কিন্তু ডিহিউমিডিফায়ার ঠিকমতো ইউজ করা যায় না, এটাকে আসলে ভালো রেজাল্ট পড়ে না। তো ব্যাপারটা হচ্ছে কি, এর জন্য আসলে ডিহিউমিডিফায়ার ইউজ করা হয় না। আর ডিহিউমিডিফায়ার দিয়ে আমি চেষ্টা করে দেখছি, হয় না আর কি ব্যাপারটা। ডিহিউমিডিফায়ারটা কি, যদি আপনার আর্দ্রতা বেড়ে যায় সেক্ষেত্রে আর্দ্রতাটা কমানোর জন্য দেখা যাচ্ছে গরমকালে যে প্রবলেমটা হয়, বাইরের আর্দ্রতায় থাকে পঁয়ষট্টি সত্তর, আর আপনার ইনকিউবেটরের প্রয়োজন হচ্ছে পঞ্চাশ আর্দ্রতা, তখন আপনি কি করবেন? আপনার তো আর্দ্রতা কমানোর কোনো কোনো ওয়ে নাই। অনেকে বলতে পারেন ভাই এক্সজস্ট ফ্যান ছেড়ে দিলেই তো হয়ে যায়। এক্সজস্ট ফ্যান ছেড়ে দিলে কী হবে ভাই, বাইরে থেকে তো ওই ঠান্ডা বাতাসটাই ভিতরে এসে ঢুকবে, মানে ওই যে বাতাসটা, আর্দ্রতাওয়ালা বাতাসটা, ওটা যখন ঢুকবে তখন কিন্তু আর্দ্রতা অটোমেটিক বেড়ে যাবে। আবার আপনি যদি ওই হিউমিডিফায়ার এর মধ্যে যদি একটু পানি দিয়ে রাখেন, ওই পানিটাও কিন্তু আবার আর্দ্রতায় পরিণত হবে। তখন কি হবে, আপনার আর্দ্রতা বেড়ে যাবে। তো এই জিনিসটা কিন্তু এখনও কোনো ইনকিউবেটরের মধ্যে আমি দেখিনি। তাতে কি হয়, গরমকালে কিন্তু বাচ্চার ভিতরে পানি থেকে মারা যায়, এই যে সমস্যাটা কিন্তু হয়ে থাকে। আবার অনেকের অনেকে যারা ইনকিউবেটর বানায় তাদের একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে তারা তাপমাত্রা রেটিং সম্পর্কে বোঝে না। তাপমাত্রা তো সেটিং জানা আছে, কিন্তু যে কন্ট্রোলারগুলো চায়নাতে তৈরি হয় বা বিভিন্ন দেশ থেকে যে কন্ট্রোলারগুলো আসে ওই দেশের তাপমাত্রার সাথে অ্যাডজাস্ট করে কিন্তু কন্ট্রোলারটা হয়। তখন কি হয়, আমাদের দেশে এসে কিন্তু কন্ট্রোলারের টেম্পারেচার এক দুই ডিগ্রির তফাৎ থাকে এবং সেই কন্ট্রোলারটা তারা রেটিং না করেই ছেড়ে দেয় কাস্টমারের কাছে। তাতে কি হয়, ওই কন্ট্রোলারে যে বাচ্চাগুলো ফোটার কথা ছিল সে বাচ্চাগুলো দেখা যাচ্ছে ওই তাপমাত্রার কারণে কিন্তু ঠিকঠাক মতো ফোটে না। তাই ভালো জায়গা থেকে ইনকিউবেটর কিনবেন। আমি আমার নিজের ইনকিউবেটর নিজেই বানাই, বেশ কয়েকজনকে বানাই দিছি, সবাইকে বুঝাইও দিছি, তো তারাও বুঝতে পারছে এবং আশা করি তাদের রেজাল্টগুলো আপনারা দেখছেন। আর আমার এই যে এই দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কিটা লোড করে দিলে নিচে আমার এই যে হিউমিডিফায়ারের যে জায়গাটা, এখানে অটোমেটিক পানি আসে এবং অটোমেটিক এখান থেকে কিন্তু হিউমিডিফায়ারটা চলে। আর এখানে যদি পানি সবসময় ঠিকঠাক না থাকে, পানি যদি শুকায় যায় আর হিউমিডিফায়ার যদি চলতে থাকে, তাহলে কি হিউমিডিফায়ারটা নষ্ট হয়ে যায়। আর এর ফলে কি হয়, পরবর্তীতে আবার হিউমিডিটি উঠে না, বাচ্চা পানি শুকায় মারা যায় আর কি। এইভাবে আসলে ডিমগুলো নষ্ট হয়ে যায়। তাছাড়া অটো ইনকিউবেটরে তেমন কিছু ঝামেলার নাই, শুধু ডিম দিবেন, হ্যাচিংয়ে দিবেন আর বাচ্চা বের করবেন। এছাড়া বাকি যে জিনিসগুলো বললাম এগুলো নজরে রাখলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর যদি কন্ট্রোলার এবং ইনকিউবেটর ভালো জায়গায় ভালো মানে সেটিং থাকে তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।